আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে আমরা অনেক সুন্দর কিছু Goj Kapor দেখাবো, আনকমন কিছু বুটিক্সের কালেকশন। সো আমরা ফার্স্টে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার নেট, কারচুপি, তারপর টিস্যু, তারপর লেস নেট। এই যে এগুলো দেখাবো আমরা টিস্যু দেন নেটের উপরে একটু কাজ করা ইউনিক কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। এই কাপড়গুলো অনেক রানিং, অনেক বেশি চলে। দেখেন এগুলো কিন্তু টিস্যুর উপরে সুতার কাজ করা, চিকেনের মতো লাগে দেখতে। অনেক সুন্দর কয়েকটা ডিজাইন আছে, কয়েকটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে সাথে সাথে অর্ডার করে নেবেন। এগুলো নিতে পারবেন সারা বাংলাদেশের সব জায়গায়। এগুলো গজ পড়বে 550 টাকা করে। এগুলোর বহর হচ্ছে 3 হাতে থেকে একটু বেশি হয়, 3 হাতে থেকে একটু বেশি হয়। তো আমরা অনেকগুলো ডিজাইনই দেখাবো সাদার মধ্যে টিস্যু। এগুলো নিচে ইনার দিয়ে গাউন তৈরি করলে খুবই জোস হবে। দেন এগুলো হচ্ছে Goj Kapor, আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে পার্পেল কালার, কিন্তু এখানে কালারটা একটু লাইট দেখা যায়, এটা আর একটু ডিপ হবে পার্পেল কালার। অনেক সুন্দর। এগুলো শাড়ি, ওড়না, কামিজ, লেহেঙ্গা, গাউন থেকে শুরু করে সব কিছু তৈরি করে নিতে পারবেন। এগুলো হচ্ছে Goj Kapor, আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন, আপনার ইচ্ছা মতো আপনি বানাতে পারবেন, যা খুশি তাই। এই একটা কাপড়, এটা অনেক সুন্দর একটা কাপড়, টিস্যুর মধ্যে কালারটা অনেক জোস একটা কালার। এগুলো আমাদের কাছে আহামরি স্টক নেই, সীমিত স্টক আছে। আপনারা যারা নেওয়ার একটু ফাস্ট অর্ডার করে ফেলবেন। কাপড়গুলো প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, অনেক ইউনিক, আনকমন একটু কালেকশন দেখাইতেছি আপনাদেরকে। ওয়াও, এটা আরও জোস। এটা দুই পাশে ফুলগুলো দেখতেছেন, দুই পাশে সুতার কাজ করা ফুল, দুই পাশে মাঝখানে খালি। এরকম অনেক Goj Kapor আমাদের চ্যানেল আছে, অবশ্যই আপনারা আমাদের। তো এই ডিজাইনটা দেখেন, এটা আরও সুন্দর ডিজাইন। তো এটা প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, কোনোটা চেয়ে কোনোটা খারাপ না, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারিতে। যারা ঢাকার বাইরে নেবেন তারা 50% টাকা অ্যাডভান্স করতে হবে, আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। একটু বেশি পরিমাণে কাপড় নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, Goj Kapor তো এই জন্য। কারণ অনেক ভালো ভালো আপুর আছে তারা ফোন দিতে চায় না, কল ধরে না, রিসিভ করে না, বিভিন্ন প্যারা করে। এই জন্য আমরা Goj Kapor তো কাটা কাপড় রিটার্ন হয় না, এই জন্য এটা অ্যাডভান্স নিই আপনাদের থেকে। দেখেন কারচুপির মধ্যে যে কালারগুলো, এগুলো কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। আর এরকম অনেক সুন্দর সুন্দর Goj Kapor আমাদের কাছে আছে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। নিত্য নতুন কালেকশন নিতে পারবেন আমাদের থেকে।